দয়ার সাগর যার দয়ার কোনো শেষ নাই সমস্ত দয়ার ভিতরে শ্রেষ্ঠ দয়া হচ্ছে তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন সুবাহ আল্লাহ তিনি আমাদেরকে কোরআন দান করেছেন কোরআন হচ্ছে জ্ঞানের উৎস আল্লাহ যে জিনিসটা শিখালেন এই জিনিসটা এই জ্ঞানটা কার বোঝেন না কথা এই জ্ঞানটা কার আল্লাহ আমাদের আমাদেরকে আল্লাহ পাক জ্ঞান দান করেছেন জ্ঞান হচ্ছে দুই প্রকার একটা হচ্ছে অহিভিত্তিক জ্ঞান আর হচ্ছে গায়ের অহিভিত্তিক জ্ঞান অহির জ্ঞানটা আসে কার কাছ থেকে চিল্লা এখন কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে আসে অহির জ্ঞান আর মানুষের কাছে যে জ্ঞানটা আছে এটা হলো তার মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান আমাদের কাছে যত জ্ঞান আছে এই জ্ঞানটাকে আল্লাহ পাক বলেছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমে ইল্লা কলিলা তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে খুবই সামান্যতম জ্ঞান তোমাদেরকে দেওয়া হয়েছে আচ্ছা আপনারা বলুন একটা ছোট্ট পাখি আটলান্টিক মহাসাগরের ভেতরে তার ঠোঁটটাকে ডুবিয়ে তারপরে সে যদি ঠোঁটটা তোলে তাহলে আটলান্টিকের পানি কমবে কতখানি হ্যাঁ অনেক কমে যাবে নাকি আটলান্টিক টের পাবে যে কারো একটা ঠোঁট ঢুকছিল এর মধ্যে টেরও পাবে না আটলান্টিক মহাসাগরের ভিতরে পাখি তার চঞ্চুটা ঢুকিয়ে দিয়ে যতটুকুন পানি উঠাতে সক্ষম হয় না অহির জ্ঞান পা দিয়ে গোটা পৃথিবীতে মানুষের যত জ্ঞান আছে মানব সৃষ্টির প্রথম দিন থেকে নিয়ে আজ পর্যন্ত এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত যত জ্ঞান এসছে এবং যত জ্ঞান হবে মানুষের সমস্ত জ্ঞান এক জায়গায় করলে আল্লাহ সোহান হুয়া তালার অনন্ত অসীম জ্ঞানের মহাসমুদ্রের ভেতর থেকে পাখি যেমন আটলান্টিক থেকে যতটুকুন পানি উঠাতে পেরেছে বিশ্বের মানুষ আল্লাহর জ্ঞান থেকে অতটুকুন তুলতে পারে না

সামান্যতম খুবই সামান্য জ্ঞান দেওয়া সেই সামান্য জ্ঞানের ঠেলায় আমরা থেকে কোথায় চলে গিয়েছি গরুর গাড়ি থেকে রকেট পর্যন্ত গিয়েছি টেলিগ্রামের টরেটকা থেকে ফ্যাক্স পর্যন্ত পৌঁছে গেছি কি সোজা জ্ঞান এখান থেকে এই মাহফিলের ছবি নিউজ ভিউজ এন্ড পিকচার একত্রিত করে ছবি করে আপনি ফ্যাক্সের মেশিনে ঢুকিয়ে দিলেন কোড নাম্বার টিপি দিলেন লন্ডন আমেরিকা জেদ্দা বিভিন্ন জায়গায় দিয়ে দিলেন না কয়েক সেকেন্ডের ভিতরে এই মাহফিলের পূর্ণ ছবি এবং খবর পত্রিকায় সাপা হতে পারবে বলছেন সামান্যতম জ্ঞান আমি অবাক হই আরো যখন শুনতে পাই পৃথিবীর বিভিন্ন দেশের স্যাটেলাইট যা ছেড়ে দেওয়া হয়েছে মহাশূন্যে এই স্যাটেলাইট গুলি ড্রাইভার ছাড়া কোন রকমের পরিচালক ছাড়া চালক ছাড়া স্যাটেলাইট স্যাটেলাইটগুলি বছরের পর বছর ঘুরছে পৃথিবীর মাটি থেকে সাড়ে তিনশো চারশো মাইল উপরে ঘুরছে তো ঘুরছেই দুনিয়া থেকে ছবি নিউজ ক্যাচ করছে সিএনএন তারপরে স্টার টিভি ইত্যাদিতে সেগুলিকে তারা ছুড়ে দিচ্ছে এভাবে করে যে দেশ থেকে যে দেশের স্যাটেলাইট সে দেশের পারপাস সার্ভ করতেছে ওই স্যাটেলাইট 350 400 মাইল উপরে মহাশূন্যের ভেতরে তার মেশিনারি কোন যোগ হলে যান্ত্রিক গোলযোগ যদি সৃষ্টি হয় তাহলে ফ্রান্সের মাটিতে বসে মেরিকার মাটিতে বসে ব্রিটেনের মাটিতে বসে বিজ্ঞানীরা কম্পিউটারের মাধ্যমে মনিটরিং করে 400 মাইলের উপরের মেশিনকে ভালো করে দিচ্ছে এরপর আল্লাহ রাব্বুল বলছে বলেন কমাউতি তুমিনা আল ইলমি ইল্লা কালিলা জ্ঞান দাও হয়েছে এই যদি হয় সামান্যতম জ্ঞান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া জ্ঞান কত কত বেশি

তোমাদের জন্য এসেছে নূর আর তোমাদেরকে আমি দিয়েছি একখানা কিতাব স্পষ্ট কিতাব দিয়েছি নূর দিলাম আলো দিলাম সে আলো হলেন জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম আর আমি যে তোমাদেরকে কিতাব দিয়েছি সেই কিতাবের নাম কোরআনে করিম একখানা কিতাব দিলাম যার নাম কোরআন শরীফ একখানা কিতাব দিলাম আর একটা আলো দিলাম তোমাদেরকে আল্লাহ বলছেন তিনি দয়াবান রাহমান তিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন এই কোরআনের নাম কে রেখেছে কে রেখেছে কোরআনের নাম আল্লাহ নাম শুধু কোরআনের নাম কোরআন কোরআনের নাম কোরআন কোরআনের নাম ফুরকান কোরআনের নাম হুদা কোরআনের নাম শিফা তানজিল কোরআনের নাম কিতাব কোরআনের নাম জিক্র অনেকগুলি নাম আল্লাহ নিজি কোরআনের নাম রেখেছেন কোরআন এর অর্থ হলো সর্বাধিক পঠিত সর্বাধিক পঠিতজ্ঞ বহুল পঠিত কোরআন শরীফ নাজির হওয়ার আগে এই নাম আল্লাহ দিলেন আর আজ দেখা গেল পৃথিবীর বুকে কোরআনের পড়া হয়েছে এমন একটা বইয়ের নাম বলেন এমন একখানা কিতাবের নাম বলেন যে কিতাবখানা কোরআনের চাইতে সবচাইতে বেশি পড়া হয়েছে এমন একটা কিতাবের নাম বলতে পারবেন পারবেন কোরআন সর্বাধিক পঠিত কিতাব রাব্বুল আলামিন এই কিতাবকে অবতীর্ণ করেছেন গোটা পৃথিবীর মানুষের মুখে আল্লাহ রা লাগিয়ে দিয়েছেন চ্যালেঞ্জ করেছেন দুনিয়ার সব বছর কত ভাষাবিদ পৃথিবীতে আছে আরবি ভাষায় যারা পিএইচডি করেছে ডিগ্রি করেছে বড় বড় নাম যারা ভাষাবিদ তারা বলো তারা যদি সম্ভব হয় তাহলে তারা বলুক আলিফলাম রিমে কেউ অর্থ করতে এর অর্থ কেবলমাত্র আল্লাহ এবং তার বান্দা যার প্রতি কিতাব অবতীর্ণ করা হয়েছে তিনি বুঝতে পারেন আল্লাপা বলছেন একখানা কিতাব দিলাম যে কিতাবের সম্পূর্ণ কিতাবখানা তিরিশ পারা কোরআন শরীফি কিতাব যার প্রতিটি সুরা কিতাব যার প্রতিটি আয়াত কিতাব যার প্রতিটি শব্দ কিতাব যার প্রতিটি অক্ষর কিতাব এমন বিশাল কিতাব আল্লাহ কিতাব দান করলেন পাক বলেন এই জন্য দান করেছি যাতে করে আপনি মানব মন্ডলীকে অন্ধকারের ভিতর থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন এই জন্যই কোরআন আমি আপনার প্রতি নাজিল করেছি কোরআন আল্লাহ পাক অবতীর্ণ করেছেন মানুষের কাছে অর্থাৎ রসুলের কারিম কাছে। এক সময় এইভাবে হয়নি তিরিশ পারা কোরআন একসাথে আসেনি এসছে কিভাবে ধারাবাহিক ভাবে আস্তে আস্তে আল্লাহ করেছেন কোরআন আল্লাহ নাজিল করলেন তিনি বললেন আর রাহমান রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন এমন কোরআন যে কোরআনে কোনো ভুল নাই জরে সুবাহ আল্লাহ দেখেন যত রকমের বই মানুষের লেখে বাংলা ইংরেজি উর্দু ফার্সি যত রকমের ভাষায় হোক যত বই লেখা হয় বইয়ের ভূমিকায় গ্রন্থকার তিনি লেখেন এই বই লিখতে গিয়ে হয়ে যেতে পারে। যদি কারো চোখে ধরা পড়ে দিলে পরবর্তী তা পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব এরকম কথা বলে না এরকম বলে যে আমি একখান বই লিখছি এ বইয়ের মতো নির্ভুল বই আর কেউ লিখতে পারে নাই এমন বাপের বেটার পৃথিবীতে জন্মেছে কেউ কেউ জন্মিযেছে আছে কেউ জন্ম এবং বইয়ের সূচনায় কোন গ্রন্থকার নিজের বই শুরু করে না বই শুরু করে নিজের দুর্বলতা দিয়ে বই লিখতে গিয়ে ভুল হতে পারে আমার পারে এটা সবাই তাম পৃথিবীর মুখী অদ্বিতীয় কিতাব এই কিতাবের রচয়িতা এই গ্রন্থের অথার এই মহাগ্রন্থের মালিক তিনি এই গ্রন্থ শুরু করেছেন নিজের প্রশংসা দিয়া জোরে বলেন শুভানন্দ কোরআন

প্রশংসা দিয়ে শুরু হলো বইয়ের অথার যিনি কেতাবের অথার যিনি গ্রন্থের মালিক যিনি তার নিজের প্রশংসা দিয়ে বই শুরু হয়ে গেল সামনে এগোলে এবার কেতাব সম্পর্কে চিন্তা আসতে পারে ভুল আছে নাকি কেতাব খোলা মাত্রই প্রশংসার পরে দেখতে পাবেন এই কেতাবের ভিতরে এই সেই কেতাব যার ভিতরে কোনো ভুল নাই কোনো সন্দেহের অবকাশ নাই